নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে এক ধাক্কায় 50 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি আলুর বস্তাতে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এছাড়াও মণিপুরে আলু যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়ছে এবং বাড়ছে আলুর দাম। আজও সমস্ত স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের অধিকাংশ স্থানে আজ আলুর দাম বস্তাপ্রতি 50 টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম সারা দেশের আলুর দামের তুলনায় অনেকটা কম ছিল, কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ছে এবং পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি এবছর যথেষ্ট ভালো থাকার কারণে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা দেখা যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গে হিমঘর বন্ধ হতেই আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং পশ্চিমবঙ্গে হিমঘরে এবছর আলুর দাম বাড়বে, যেহেতু সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর লোডিং অনেক কম দামে হয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গে বর্তমানে ডাম্পের আলুর দাম চাহিদার ভিত্তিতে ব্যাপক হারে বাড়ছে এবং হিমঘরে আলুর দাম আগামী দিনে বাড়বে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, গতকালকের তুলনায় 40 থেকে 50 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 500 টাকা। সোনামুখীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 550 টাকা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 500 টাকা। এই স্থানেও আজ 30 থেকে 40 টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কোতুলপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 টাকা। রেডি আলুর দাম চলছে 560 টাকা পয়েন্ট লোড। আজ বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 560 টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 600 থেকে 630 টাকার মধ্যে। আজ হরিপালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা পয়েন্ট লোড, গোয়ার কোয়ালিটি হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 640 টাকা।
আজ হরিপালের বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 650 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 800 টাকা।
বাঁকুড়া জেলার সিমলাপালায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 400 টাকা।
এই পরিস্থিতিতে আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা।
রেডি আলুর দাম চলছে 450 টাকা।
রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 550 টাকা। আজ চাপাডাঙ্গাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 560 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা জুড়ে হেমাঙ্গিনী বা হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে 560 টাকা পয়েন্ট লোড। আজ বিষ্ণুপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে কলম্বো হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা পয়েন্ট লোড। এই পরিস্থিতিতে আজ বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 560 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 630 টাকা থেকে 650 টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার রসুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 500 টাকা। বর্ধমান জেলার গলসি সংলগ্ন ভাসাপুর এবং গোহগ্রামে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর বিভিন্ন এলাকাতে আলুর দামের ডিফারেন্স লক্ষ্য করা আছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 400 থেকে 425 টাকা। রেডির দাম চলছে 450 টাকা পয়েন্ট লোড। আজ আলুর দাম চলছে ধূপগুড়িতে লাল বা হল্যান্ড হিসাবে 625 টাকা থেকে 650 টাকা। রেডির দাম চলছে 675 টাকা। স্টোর ডেলিভারি চলছে 700 টাকা। আজ কোচবিহারের পূর্ণিবাড়িতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে 400 থেকে 425 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা। রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 675 টাকা। উত্তরবঙ্গের মাথাভাঙাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 400 থেকে 450 টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 480 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।